সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চ্যানেল 24 দর্শকদের জন্য নতুন একটি প্যারোডি গান নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা প্রত্যেককেই একটা কমন জ্বালায় ভুগি, আপনারা সেই গান শুনলে বুঝতে পারবেন।
বউয়ের জাহালা জীবন কালা সহ্য হয় না রে, বউয়ের জাহালা জীবন কালা সহ্য হয় না রে। জান্ডা দিয়া দিমোহি টেনেহেরি তলে ভাইরে, জান্ডা দিয়া দিমোহি টেনেহেরি তলে। বইয়ের জাহালা জীবন কালা সহ্য হয় না রে, জান্ডা দিয়া দি মুহিটে নেহরি তলে ভাই রে, জান্ডা দিয়া দি মুহিটে নেহরি তলে। পীড়িত করে কর সম্বিয়া, কিছুদিন থাকলাম মাতিয়া। পীড়িত করে কর সম্বিয়া, কিছুদিন থাকলাম মাতিয়া। পিতা মাতা সাইরাই আমি গাইলাম সুখের গান, পিতা মাতা সাইরাই আমি গাইলাম সুখের গান। বিষ খায়া মোর মনে হয় দড়ি দিমু গলে ভাইরে, বিষ খায়া মোর মনে হয় দড়ি দিমু গলে। বইয়ের জ্বালা জীবন কালা সহ্য হয় না রে, বইয়ের জ্বালা জীবন কালা সহ্য হয় না রে। জান্ডা দিয়া দি মুহিটে নেহরি তলে ভাই রে, জান্ডা দিয়া দি মুহিটে নেহরি তলে। বছর দুটা পার না হতে সাইজ হলাম বউয়ের হাতে। আহা, বছর দুটা পার না হতে সাইজ হলাম বউয়ের হাতে। লার্কি দিয়া মারলো শেষে কেমনে সহ্য হয়, লার্কি দিয়া মারলো শেষে কেমনে সহ্য হয়। বিষ খায়া মোর মনে হয় দড়ি দিমু গলে ভাইরে, বিষ খায়া মোর মনে হয় দড়ি দিমু গলে। বইয়ের জ্বালা জীবন কালা সহ্য হয় না রে, বইয়ের জ্বালা জীবন কালা সহ্য হয় না রে। জান্ডা দিয়া দে মহিটে নেহরি তলে ভাই রে, জান্ডা দিয়া দে মহিটে নেহরি তলে।
আর কইরো না কেউ পিরিতি, নষ্ট হবে ভাগ্যের গতি। আর কইরো না কেউ পিরিতি, নষ্ট হবে ভাগ্যের গতি। এই উপদেশ মাইনা চলো ভইলা যায় না, এই উপদেশ মাইনা চলো ভইলা যায় না। ভুইলা গেলে কিন্তু পড়বা গেরা কলে ভাইরে, ভুইলা গেলে কিন্তু পড়বা গেরা কলে। বইয়ের জ্বালা জীবন কালা সহ্য হয় না রে, বইয়ের জ্বালা জীবন কালা সহ্য হয় না রে। জান্ডা দিয়া দিমুই টেনেরি তলে ভাইরে, জান্ডা দিয়া দিমুই টেনেরি তলে, জান্ডা দিয়া দিমুই টেনেরি তলে। আহা।